বর্তমান বাংলাদেশে পঁচিশ লক্ষের অধিক কোরআনের হাফেজ। মাহাদ আন নিবরাস কোরআনের হাফেজদের এই সংখ্যা বৃদ্ধির লক্ষ্যে আজকে এগিয়ে যাচ্ছে, কাজ করে যাচ্ছে। প্রতিষ্ঠার পাঁচ বছরে এই পর্যন্ত জাতিকে আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন উপহার দিয়েছেন মাহাদ আন নিবরাস একশত ছাব্বিশ জন। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে জাতিকে উপহার দেবেন উনত্রিশ জন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা হাফেজদেরকে পাকড়ি প্রদান করে তাদেরকে সম্মাননা প্রদান করব। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাফেজে কোরআনের মা এবং বাবাকে নূরের তাজ পরাইয়া তাদেরকে সম্মানিত করবেন, তাদেরকে সম্মাননা প্রদান করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى.